এরকম করো না বাবা,
আসসালামু আলাইকুম, Shonali shopno YouTube video চ্যানেলে স্বাগতম। আজ আপনাদের দেখাবো প্রকৃতি যে কত সুন্দর, প্রকৃতি যে জীবনের কথা বলে, প্রকৃতি যে মানুষের আবেগের মূল্য দেয়, আজ তাই দেখাবো।
তুমি আসো, তুমি তো প্যান্ট পরা নাই।
মনে হবে যে আপনি আরও অনেক দিন বাঁচার আশা করবেন এই প্রকৃতি দেখলে। এই প্রকৃতির সৌন্দর্য দেখলে আপনি কখনোই চাবেন না আপনি এই পৃথিবী থেকে চলে যান।
সামনে আমাদের ছাগলগুলো আছে। আজকে শরীরটা ভালো না, তাই কথা একটু কম বলবো।
দেখুন কত সুন্দর এই প্রকৃতি। ভিডিওটির সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এরকম প্রকৃতি এবং আরও অনেক কিছু আমরা আপনাদেরকে দেখাবো।
চলো তুমিও যাবা,
দেখেন জীবন্ত সব কিছু জীবন্তর মতো লাগতেছে।
বুঝছো না?
কি সুন্দর সবুজ ক্ষেত, হ্যাঁ, কি সুন্দর গাছ। এ আমার নাতি যাচ্ছে, ওর আব্বার সাথে যাবে।
দাদা ভালো আছেন?
এদিকে এই এক কৃষক তার গরুর জন্য ঘাস কাটতেছে।
হ্যাঁ, আপনার ভিডিও করতেছি।
শুনুন কি বলে।
এই যে কি ঘাস কাটতেছেন নাকি?
হ্যাঁ, গাছ কাটতাছে, কি করবো গরুর জন্য।
কি গরুর জন্য? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কি সারা বছর ঘাস কাটেন না?
একটা সারা বছর
তাহলে ক্ষেত একটা বুনে নিতে পারেন না?
কোন খাতে
5 ডিসিমেল একটা ক্ষেত একটা বুনে নেবেন, কষ্ট করে, আর কাটবেন কে?
বলছি হয় না, পোষে না, মানে চুরি কিনে যায় ফাঁকে তো।
চুরি করে নিয়ে যায়।
হ্যাঁ, ওই যে দূরে দূরে খেতা বহু দূরে।
প্রিয় দর্শক, এখানে আসলে গ্রাম দেশ তো, দূর দূরান্তে মানুষের বাড়ি, মানুষের ক্ষেত, মানুষ আসলে ঘাস মাঝে মাঝে নিয়ে যায়।
হ্যাঁ, যাই না।
এটা সত্যি, আমার অনেক ঘাস নিয়েছে। তো এই ওনার দাদার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক। তো দাদা ঢাকা যাবেন না?
হুম,
ঢাকা যাবেন না আমার লগে ঘুরতে?
যাবো যাবো।
আপনার না আমার লগে ওই যে জাতীয় সংসদ দেখার কথা ছিল,
হ্যাঁ হ্যাঁ, নেও না তো, নেও না।
তাহলে চললেন এবার যামুনে।
এবার যাইবে কাম চাইবে লোক।
হ্যাঁ যামু, হ্যাঁ কামটা চাপু।
হ্যাঁ, চাপো
তো প্রিয় দর্শক, ওই যে আমাদের ছাগলগুলা কিন্তু খাইতেছে, ঘাস তো এবার হয় নাই। এই যে আমার আরেক ভাই এখানে আসছে ওনার ক্ষেত দেখতে, জমি জমা দেখতে। ভাই কেমন আছেন? ভালো আছেন? তো ভাই এবার তো পানি হলো না,
হ্যাঁ, পানি তো হবো না মনে হয়।
পানি এবার হবো না, তাহলে আপনারা কি ভাদ্র ধান বোনার চিন্তা করতেছেন?
চিন্তা, হ্যাঁ।
তো এখন আসলে ভাদ্র মাস সামনে, ভাদ্র মাসের ধান এখন বোনার সময়। তো এই তো আমাদের জীবন ভিউয়ার্স, এই যে আমার এই ভাই, এই যে প্রকৃতি, এই সব কিছু নিয়ে আসলে আমাদের বসবাস। বাবা তুমি ছাগলটাই না আনতেছো? ছাগল আসে না? আনো, হ্যাঁ নিয়ে আসো। হুজাইফা ভাইয়াকে সাহায্য করো তো। হ্যাঁ জোরে টান দাও, জোরে।
উঠছে না, উঠছে না, উঠছে এত দেরি হয়েছে।
হ্যাঁ না, দেখ খাওয়া লাগে না। এই পাট বুনছে চারিদিকে, আর ওরা সুযোগ পায় আর পাট খাইতেছে। এগুলো আমার বাচ্চা, ছাগলের বাচ্চা আসলে। যা যা। এই ভেড়াটা কি ভিউয়ার্স আপনারা চিনছেন? এই ভেড়াটা কিন্তু সেই ছোট্ট বাচ্চাটা, আমাদের ভিডিওতে ওদের আছে, ওর ছোটকালের ভিডিওটা, আস্তে আস্তে বড় হয়ে গেছে। যা। তো ওদের আসলে আমি সময় দেই কম। আমি আসলে সারাদিন এই যে আপনাদের ইউটিউব এডিটিং এগুলো নিয়েই ব্যস্ত থাকি বেশিরভাগ, আর বিভিন্ন রকম সময় হাটে যাই, হাটের তথ্য সংগ্রহ করি। তো ওদের হুজাইফা হুরায়রার মাই ওদের দেখাশোনা করে সব সময়, কিন্তু আজকে মন চাইলো ওদের নিয়ে একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম ওদের আপডেটগুলা। যা যা, সামনে যা, সামনে যা, যা, ওঠো ওঠো। ভিডিও বানানোর সময় অতিরিক্ত দুষ্টুমি করতেছিল ভিউয়ার্স। কি তুমি খুশি না দুই ভাই? কি ভাইয়া কাঁদতেছে, ভাইয়ের ধরে উঠাও, বাইরে ধরে উঠাও।
পানি পানি পানি।
আসো হুজাইফা, বা পাশে চলে যাবো আব্বা, তাড়াতাড়ি আসো।
আমার জুতা গেছে
কই? হ্যাঁ তাড়াতাড়ি আসো। তুমি আসলে না? তাড়াতাড়ি আসো, আমরা বাসে চলে গেলাম, বাসে চলে গেলাম, তাড়াতাড়ি আসো।
ভাইয়া। তো ওগুলো করে। তোমার কি বলছে?